নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আমার পুরোনো দিনের সংস্কৃতি চ্যানেলটিতে এবং আমি আপনাদের আজকে নতুন একটি রেসিপি করে দেখাচ্ছি। দেখুন, ছানা দিয়ে কেক কীভাবে বানানো হয় সেটা আমি আপনাদের করে দেখাবো। কী কী লেগেছে দেখুন, ছানা নিয়েছি, এটা 1 কিলো দুধ আছে, তাতে ছানা কাটিয়েছি, বাড়িতেই ছানা কাটিয়েছি। ছানাটা আমি ভিনিগার দিয়েই কাটিয়েছি। ভিনিগার দিয়ে যখন কাটাবেন একটা মাথায় রাখবেন, বাটিতে 2 চামচ ভিনিগার নিলে 4 চামচ কিন্তু জল দেবেন। সেই মিশিয়ে যখন দুধটা ফুটবে ভিনিগারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দেবেন। অবশ্যই দুধটা যেন ফোটে, নাহলে কিন্তু আপনার ছানাটা ভালো হবে না। এবার নিয়েছি দেখুন, গাই দুধ নিয়ে নিয়েছি, গাই দুধ নিয়ে নিয়েছি, এলাচ দানা নিয়েছি, আটা নিয়েছি, ময়দা নিয়েছি, সুজি নিয়েছি এবং চিনি নিয়েছি, আর নিয়েছি আমুল দুধ। কৌটোতে রেখেছি বলে দেখুন আমুল দুধ। এবার কতটা কি পরিমাণ নেব অবশ্যই আপনাদের আমি দেখিয়ে নেব। দেখুন, আগে আমি এই মিক্সিতে করে ছানাটি দিয়ে দেবো, ছানা দিয়ে দেবো এবং চিনি নিয়ে নেব। দেখুন, 2 চাপা চিনি, মানে আপনার 200 গ্রামের মতো, আপাতত 1 থেকে 150 হলেও 200 যাবে না, চিনি নিয়ে নিলাম। এবং দুধটা খানিকটা দিয়ে আমি মিক্সি করে নেব। পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর পেস্ট হয়ে গেছে। ছানা, চিনি আর দুধ দিয়ে আমি পুরো পেস্ট করে নিয়েছি। দিয়ে এতে এবার আমি একটু একটু করে সব দিয়ে দেবো। প্রথমে মেশাবো দেখুন 1 বাটি আটা দিয়ে ভালো করে আমি পেস্ট করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আটাটা দিয়ে দিতে কিন্তু এভাবে মোটা হয়ে গেছে, এর জন্য আমি একটু দুধ দিয়ে দেবো। দিয়ে পেস্টটা একটু পাতলা করে নেব। যেহেতু আমি ময়দাটা কম দেবো সেই জন্য আমি আটাটা দিয়ে দিলাম বেশি করে। দিয়ে এভাবে ভালো করে মেখে নেব। দেওয়ার পরে আমি একটু সুজি দিয়ে দেবো। সুজিটাও একই পরিমাণে সুজি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, যেই বাটিতে আটা নিয়েছিলাম সেই বাটিতে দেখুন এক বাটি পুরো সুজি দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার ভালো করে মেখে নেব। যতটা আটা দেবো, যতটা সুজি দেবো, তার অর্ধেক আমি দেবো ময়দা। ময়দাটা দিলে একটু ভালোভাবে ফুলে ওঠে। দেখুন মণ্ডটা আবার এভাবে শক্ত হয়ে গেছে। এবার দেখুন ময়দাটা আমি সেইভাবে দিয়ে দিচ্ছি। যতটা নিয়েছিলাম দেখুন তার অর্ধেকটা আমি ময়দা দিচ্ছি।
আর তুমি আমি কি করি শোনো,
দেখুন এভাবে শক্ত হয়ে যাচ্ছে কিন্তু।
গতবারে 250 টাকা মামা। আর তুমি কখন আর সে হোক না, আমি সেটা দিয়ে হ্যাঁ হ্যাঁ, তুমি যেমন রান্না। ও মাংস বলছো?
এই দেখুন দুধটা
মাংস নিলে মাংস খেয়াল করতে পারো। হ্যাঁ, না না, অ্যাকচুয়ালি তোমার মুখের জন্য নিয়েছি আর ঝুঁকি যাবো বলে।
দিয়ে আমি
সত্যি কথা বলছি, আমি ইয়ে মা, সত্যি কথা বলছি, আর
এভাবে মাখিয়ে খানিকক্ষণ এবার আমি এটাকে চাপা দিয়ে রেখে দেবো, তাহলে সুজিটা ফুলে উঠবে। সঙ্গে আমি দেখুন এলাচকে দানা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, সেই এলাচটা আমি দিয়ে দিলাম। আপনারা ভ্যানিলা সেন্ট দিতে পারেন, কিন্তু যেহেতু আমি ছানা দিয়ে করছি, ভ্যানিলা সেন্টের থেকে আপনার এলাচ দানাটা বেশি যায়।
ঠিক আছে।
দেখুন বন্ধুরা, এভাবে হয়ে গেল। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা থেকে 45 মিনিট ঢাকনা দিয়ে রেখে দেবো। বন্ধুরা চলুন দেখে নিই খুলে হয়েছে কিনা, কতটা ফুলে উঠে। দেখুন যতটা রেখেছিলাম তার থেকে অনেকটাই ফুলে গেছে। এবার ভালো করে দেখে নিচ্ছি। দেখুন সুজি থাকার জন্য ময়ামটা কিভাবে শক্ত হয়ে গেছে। যে দুধ আর মিক্সচারটা রেখেছিলাম সেই জলটা আমি এতে অল্প অল্প করে মিশিয়ে দেব। বন্ধুরা, আমার জীবনের এই আগোছালো জীবনকে যাতে আমি ভালোভাবে গুছিয়ে দিতে পারি তার জন্য অবশ্যই আপনারা আমাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। কারণ জানেন এখন নেটের দুনিয়াতে অনেক কম্পিটিশান বেড়ে গেছে, কিন্তু আমি সাধারণ গ্রামের এক মানুষ, আমি তো বুঝি না কীভাবে এইগুলো করতে হয়, সবে শিখেছি। সেই জন্য বলছি আপনারা অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু শিখিয়ে দেবেন কিভাবে গুছিয়ে কথা বলতে হয়, কিভাবে এই রান্নাগুলো আমি আপনাদের কাছে তুলে ধরবো, এগুলো কিন্তু একটু অবশ্যই আমাকে শিখিয়ে দেবেন। আর একটু জল, পুরো জলটাই আমি দিয়ে দিলাম। এই জলের পরিবর্তে কিন্তু আপনারা আরও গাই দুধও দিতে পারেন, কিন্তু যেহেতু আমি দুধটা অনেকটাই পরিমাণে দিয়েছিলাম সেই জন্য আমি আর দুধটা দিলাম না। ওই দুধ এবং যে ছানার মিক্সচারটা করেছিলাম সেইটা আমি ধুয়ে দিয়ে দিলাম। দেখুন পরপর এটা কিন্তু সুন্দর এভাবে নেড়ে চেড়ে নিলে এটা ফাটাটাও সুন্দর হয়ে যায়। মিক্সিতে করলে হবে, ফেটে নিলে হবে, কিন্তু কি বলুন তো, মিক্সিতে ফেটে নিলে যে জলের পরিমাণটা আপনি কিন্তু বুঝতে পারবেন না। হাতে ফাটানো আর মিক্সিতে ফাটানোর মধ্যে অনেকটাই কিন্তু পার্থক্য থাকে। হয়েছে, দেখে নিন এভাবে কিন্তু হয়ে যাচ্ছে। যেহেতু সুজি আছে একটু থকথক করে পড়বে। এর সঙ্গে আমি মিশিয়ে নেব মিল্ক মেড। মিল্ক মেড আমি 1 চামচের মতো নিয়ে নিচ্ছি।
দেখতে পেলেন বন্ধুরা, আমি 1 চামচের মতো মিল্কমেড নিয়ে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অবশ্যই আমাদের জীবনে এই মূল মন্ত্রটা কিন্তু হওয়া উচিত। দেখুন জল দিয়ে ফেটে নিতে কত সুন্দর হয়ে গেছে। এবার আমি এতে মেশাবো একটু আমুল দুধ। আমি কৌটোতে করে ঢেলে রেখে দিয়েছি। 1 চামচ আমুল দুধ দিয়ে দেবো। জল করে দিলেও হবে, কিন্তু জল করে আমি আর দিলাম না, কারণ জল দিলে আবার যদি পাতলা হয়ে যায় সেই জন্য আর দিলাম না। এভাবে আমি মিক্সিটা করে নেব। হাতও দিতে হবে না, কিছু করতে হবে না। এইভাবে একটা বড় চামচ নিয়ে করলে আস্তে আস্তে আরামসে আপনাদের হয়ে যাবে। এরপরে আমি দিয়ে দেবো একটু বেকিং পাউডার। যেহেতু আমার এই পরিমাণ হয়েছে, সবসময় মনে রাখবেন 2 চামচ বেকিং পাউডার দিয়ে দেবো, তাহলে জিনিসটা ফুলবে। 2 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম আর হাফ চামচ দেখুন বেকিং সোডা আমি দিয়ে দিচ্ছি, হাফ চামচ, 4 ভাগের 1 ভাগ। তাতে জিনিসটাও ফুলবে এবং আর অ্যাসিড হওয়ার সম্ভাবনাও থাকবে না, যেহেতু চিনি দেওয়া আছে। অনেকে আছে চিনি দিয়ে খান, চিনিটা অপশানাল, অনেকে চিনি না দিতেও পারেন। যদি যখন চিনি দেবেন না তখন কিন্তু মিছরি দিয়ে দিতে পারেন, বা যারা চিনি ছাড়া খাবেন তারা কিন্তু এমনি বানিয়ে ফেলতে পারেন। দেখবেন কত সুন্দর মোলায়েম হয়। আমার বাড়িতে কিন্তু মাঝে মধ্যে চিনি ছাড়াও বানাতে হয়, যে ইউরিক অ্যাসিডের রুগী আছে, কোলেস্ট্রল আছে তাদের, তাই জন্য তাদেরকে আর আমি চিনিটা দিতে পারি না। এবং তেল, সাদা তেলটাও আপনারা না দিয়ে তখন একটু বাটার ইউজ করতে পারেন। সাদা তেলটা আমি একটু দেবো একটু পরে, আবার ঢাকনা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে এটা আরেকটু ফুলে উঠলে 10-15 মিনিটের জন্য আমি এটা দিয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে তেলটা দিয়ে ভালোভাবে আমি ওটাকে ফাটিয়ে নেব, তাহলে জিনিসটা রেডি হয়ে যাবে। চলে এসেছি বন্ধুরা আবার ফিরে। দেখুন আমি তেল নিয়েছি। আমি সবসময় বলেছি তেলটাকে অবশ্যই আপনারা কাঁচের জারে রাখার অভ্যেস করবেন।
1 চামচ আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি নিয়েছি সানফ্লাওয়ার অয়েল, কারণ ইউরিক অ্যাসিড থাকলে তো আপনার সোয়াবিন যে অয়েলটি সেটা কিন্তু খাওয়া যায় না। দেখুন 5 থেকে 7 মিনিট পরে আমি চলে এসেছি, খুলে দিয়েছি। দেওয়ার পরে এটা আবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দিয়ে মিক্স করে আমি আবার ঢাকনা দিয়ে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। দিয়ে তারপরে আমি আপনাদের দেখাবো আবার কীভাবে এটা প্রেসার কুকারের মধ্যে দেওয়া যায়। ঢাকনা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার ফিরে আসছি 10 থেকে 15 মিনিটের মধ্যে। চলুন বন্ধুরা, এবার আপনাদের দেখিয়ে দিই যে কীভাবে কুকারে কেকটা বানাবেন। হাসির কথা বলি বন্ধুরা, আমি এত সময় ব্লুটুথ অন না করেই কাজটা করছিলাম। প্রথম প্রথম শিখছি তো, সেই জন্য ভুলগুলো হয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভুলটা আমার কোথায় হচ্ছে, কেন হচ্ছে, আমি যদি ঠিক করতে পারি কিভাবে করতে পারবো। প্রথমে আমি কুকারটাকে এভাবে গরম করে নেব। গরম হয়ে গেছে, এরটাই আবার দেখুন কড়াই বসিয়ে দেবো। ফুল স্পিডে কড়াইটা, তাওয়াটা গরম করব। ওতেই আমি আবার কুকারটা রেখে দিচ্ছি। দিয়ে আমি 2 চামচের মতো বাটার নিয়ে নিচ্ছি, নিয়ে নিচটাতে আমি দিয়ে দেবো। দেখুন এভাবে করে মিশিয়ে দেবো। তেল দিলে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু বাটারটা দিলে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আপনারা এভাবে চামচ দিয়ে, কেউ যদি পারেন ব্রাশ দিয়ে পুরোটাই এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা কি সুন্দর গলে গেছে, হয়ে গেছে। পুরোটাই আমি এভাবে করে দিয়ে দিলাম। একটু বড় সাইজের কুকারটা নিয়েছি, কেন বাটারটা যেহেতু অনেকটাই আছে সেই জন্য আমি বড় সাইজের কুকারটা নিয়েছি। এবার আমি মণ্ডটা পুরোটা দিয়ে দেবো এভাবে।
দেখুন সুজিগুলোও কত সুন্দর ফুলে উঠেছে। বুঝতে পেরেছেন যে মণ্ডটা যেন এভাবেই পাতলা হয়, বেশি পাতলা করলে কিন্তু ভালো হবে না। এটা তো আমার বড় ছেলে খাবে, সে কাজু কিশমিশটা পছন্দ করে না, এই জন্য আমি কাজু কিশমিশ ছাড়াই করলাম। এবার আপনারা কাজু কিশমিশ দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি প্রত্যন্ত গ্রামের একজন গৃহবধূ, সেই জন্য আমি আমার যেমন পারি যতটা পেরেছি সাধ্যমতো আপনাদের কাছে গুছিয়ে করার চেষ্টা করেছি। আমার ভুল ত্রুটি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, নাহলে আমি তো শিখতেই পারবো না যে কোথায় ভুল হচ্ছে না হচ্ছে। আর আগোছালো জীবনটাকে গোছানোর জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেল পুরোনো দিনের সংস্কৃতি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখেছেন আমি পুরো মুছে দিয়ে দিলাম, মুছে দিয়ে দিলাম। এবার একটু বাটার আমি হাতে করে নিয়ে ওপরটাতে দিয়ে দেবো। ওটা পরপর যত গরম হবে পুরো চারিদিকে কিন্তু ছড়িয়ে যাবে। পাড়ার এক কাকু চলে এসেছে, নিচ থেকে হাঁক দিচ্ছে। অবশ্যই পুরোটা দেখাবো আপনাদের। এভাবে দিয়ে আপনারা ঢাকা লাগিয়ে দেবেন। দিয়ে আধ ঘন্টা থেকে 45 মিনিট এই তাওয়ার ওপরেই রেখে দেবেন, নাহলে নিচটা বেশি পুড়ে যাবে। দিয়ে গ্যাসটা কমিয়ে দেবেন।
ওইরকম বলতে
পিসিমার একটা কৌটা দেয়, সেই কৌটাটা আর একটু উঁচু আরো বড়, সুন্দর।
সেই কেমন হচ্ছে খেয়া বলবি?
না না, আমার দেখতে মোটামুটি
সাদা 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 আর মধ্যে
আমাকে ওই রকম একটা কেলি করতে হবে বড় ভাইয়ের কাছে নিয়ে যাওয়ার জন্য।
না, এর চেয়ে আর একটু বড়, উঁচু উঁচু, আর একটু বড়।
আর একটু বড় করব, উঁচু করব। হ্যাঁ, তুমি ওটাকে পাড়াতে একটা কিনে রাখবো তো।
আর সেটা আমার পিসিমারে আছে। আছে, কিনি নি কিনি।